তারা নিজেরা পালিয়ে আছে, কিন্তু আমাদেরকে বলছে আমরা পালানোর পথ পাবো না। আপনারা দয়া করে এমন রাজনীতি করবেন যেই রাজনীতি করলে ক্ষমতায় না থাকলেও যেন পালাই যাইতে না হয়। আমরা যখন সবাই বাংলাদেশের পক্ষে থাকব, তখন এই ভারতে বসে যেই দালালরা আছে, ফেসিস্টরা আছে, যত ষড়যন্ত্র করুক না কেন কখনোই কিছু করতে পারবে না। কারণ হাসিনার পক্ষে সবাই ছিল, আর তারা বাংলাদেশের পক্ষে ছিল না, যার কারণে তাদেরকে পালাই যেতে হয়েছে। আমাদের যে এলজিআরডি মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদ, আমাদের জুনিয়র, আমার ছোট ভাই, এখন মন্ত্রী মহোদয়, আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব, এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন করে দিয়ে। আজকে আমার অনেক দিন পরে মনে হচ্ছে আমি নিজের বাড়িতে আসছি, মানে আপনাদেরকে চাচা, আমার খালু, কেউ হচ্ছে মামা, ফুপা, জ্যাঠা, ওই যে এলাকায় যে সম্পর্কটা হয় ওই সম্পর্কটাই হচ্ছে আপনাদের সাথে আমাদের অনুভব হচ্ছে। আপনারা ভালো আছেন? প্রথমেই আপনাদের কাছে একটা কৃতজ্ঞতা জানাই। প্রথমেই আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সেটা হচ্ছে আপনারা চাইলে পারতেন, আপনারা বাংলাদেশের তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন, প্রান্তিক জনপদ, যাদের কথা গণমাধ্যমে আসে না, যারা ক্যামেরা দেখলে মুখ লুকিয়ে ফেলে, যারা হচ্ছে যাদের দুই চারজন মানুষ ফেস করতে পারে না, গ্রামের চাষা ভোষা, যাদেরকে শহুরে কিতাবে যাদের হচ্ছে স্থান নাই, শহুর কাঠামোতে যাদের অবস্থান নাই, ওইসব মানুষগুলোর প্রতিনিধিত্ব আপনারা করেন। আপনারা চাইলেই পারতেন ওইসব মানুষগুলোকে নিয়ে রাস্তায় নেমে যেতে, কিন্তু আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বানকে আপনারা স্বাগত জানিয়ে আপনারা ওই পথে না গিয়ে আপনারা আলোচনায় এসছেন, এটার জন্য আপনারা আপনাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমরা খুব অবাক হয়েছি, ফুয়াদ ভাইয়ের সাথে আলোচনা হচ্ছিল বেশ কিছুদিন আগেই, নাসির ভাই আছেন, উনি আমাকে একদিন ফোন দিয়ে বললেন যে কাউন্সিলরদের, সারা বাংলাদেশের যত কাউন্সিলর আছে তাদের যারা ফেসিবাদ বিরোধী কাউন্সিলর, কারণ যারা ফেসিবাদের পক্ষের যে কাউন্সিলর তারা ইতিমধ্যেই আপার সাথে ভারতে চলে গিয়েছে, অথবা যারা যায়নি তারা মাঝে মাঝে আপার সাথে একটু ফোনে কথা বলে ভারতে চলে যাওয়ার ব্যবস্থা করছে। যদি সেটাও না পারে তাও বাসার মধ্যে অবস্থান করছে এবং ফেসবুকে মূলত হচ্ছে তারা নিজেরা পালিয়ে আছে, কিন্তু আমাদেরকে বলছে আমরা পালানোর পথ পাবো না। তো আপনারা যারা আছেন এই ফেসিবাদ বিরোধী যারা কাউন্সিলর, জনগণের প্রতিনিধিত্ব করছেন, তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, প্রথম যেদিন আমাকে ফোন দেওয়া হয় আজকে থেকে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে, আমি সেই দিন থেকে আজকে পর্যন্ত অপেক্ষা করছিলাম যে আমি আমার এলাকার প্রত্যন্ত এলাকার বাংলাদেশের প্রতিটি জনপদের আমার চাচাদের, খালাদের, মামাদের, জ্যাঠাদের, আমি তাদের সাথে আমাদের আজকে দেখা হবে। একই সাথে একটা বিষয়ে আমাদের সবারই, আমরা এখানে যারা বসেছি আমরা একমত না, সেটা হচ্ছে কাউন্সিলরদের পরিবর্তে যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ করা হবে এই বিষয়ে আমরা একমত না। এটা আমাদের স্পষ্ট অবস্থান। কারণ এই যে একটা আমলাতান্ত্রিক যে কাঠামো রয়েছে, এই আমলাতান্ত্রিক কাঠামোতে নিশ্চয়ই আমার যেই হাল চাষ করে যেই আমার কৃষক ভাই আছেন, যে তাঁতি আছেন, জেলে আছেন, কামার, কুমোর, রেমিটেন্স যোদ্ধা, যেই কৃষকের মেয়ে গার্মেন্টস কর্মী, যেই কৃষকের ছেলে রেমিটেন্স যোদ্ধা, যেই কৃষক যিনি চাষ করে দেশের অর্থনীতিকে সচল রাখে, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ এই আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তারা যেতে চায় না। তারা যেতে চায় না বলেই তারা আপনাদেরকে নির্বাচিত করেছেন। হয়তো তাদের কারো সাথে আপনাদের ব্যয়ের সম্পর্ক, কারো সাথে তালুই, কারো সাথে, বুঝেন তো এগুলা আমার কুমিল্লাতে বলে, কারো সাথে হচ্ছে এই একটা ঋদ্ধতার সম্পর্ক। তাদের নয়টা পাঁচটার অফিসের টাইম নাই, তারা জানাজা থেকে শুরু করে লাশের দাফন থেকে শুরু করে সুন্নতে খতনা, নাকফুল ফুটানো, তারপর হচ্ছে যে প্রসব, যে প্রথম বাচ্চা যে জন্ম হয়, প্রত্যেকটা জায়গায় আমরা যাদের উপস্থিতি পাই সেটা হচ্ছে স্থানীয় যারা প্রতিনিধি আছে তাদের। আপনারা যেহেতু নয়টা পাঁচটার অফিস করেন না, সুতরাং আমার স্থানীয় প্রতিনিধি হতে হবে এমন প্রতিনিধি যার সাথে আমার প্রতিদিন চায়ের দোকানে দেখা হবে, যার সাথে আমার বাজারে গেলে দেখা হবে, যাকে ফোন দেওয়ার জন্য, যার বাড়ি যাওয়ার জন্য, যার বাড়িতে গিয়ে আমি দুপুরের আগে যদি যাই তাহলে আমি দুপুরের খাবারটা খেয়ে আসতে পারবো, তার সাথে আমার সম্পর্কটা হবে এমন।
আমার দাদা, আমার নিজের দাদা স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন। আমি দেখেছি আমার বাসার মধ্যে কখনোই, আমাদের বাসায় যেই যতজন মেম্বার, সাতজন আটজন, কখনো সাতজন আটজনের ভাত রান্না করা হতো না, সব সময় পনেরো বিশ জনের ভাত রান্না করা হতো। কারণ আমার দাদা যখন বাজারে যাইতো তখন দুইজন মানুষ নিয়ে আসতো, আমার জ্যাঠা গেলে সাথে তিনজন মানুষ আসতো, আমার বাবার সাথে দুইজন মানুষ আসতো। এই যে সামাজিক ঋদ্ধতাটা, শুধুমাত্র যে জনপ্রতিনিধি আমাদের শাসন করবে, আমাদের বাজেট দিবে, আমাদের সমস্যা সমাধান করবে, শুধুমাত্র এটাই না, বরং আমাদের যে সোসাইটিকে একসাথে ধরে রাখার যে ব্যাপারটা, এই যে এখন শহরে, আমাদের শহরে একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে আমরা থাকি, এক রুমে কি হয় আরেক রুম কিচ্ছু জানে না, এক রুমে একটা মা থাকে, আরেক রুমে সন্তান থাকে, আরেক রুমে হাজব্যান্ড ফেরত অফিস করে নয়টা পাঁচটায় তারা থাকে, কারোর সাথে কারো দেখা হয় না। কাজের মহিলা রান্না করে, যার যার মতো করে সে খায়। এই যে আমাদের সামাজিক ঋদ্ধতাটা নষ্ট হয়ে গিয়েছে, একটাই যে জনপ্রতিনিধি এই কাজটা অন্তত করে। সুতরাং এই নয়টা পাঁচটার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব নয়। দ্বিতীয়ত, আমরা আমাদের জায়গা থেকে দেখেছি আপনারা এই যে সতেরোশো ফেসিবাদ বিরোধী আপনারা যারা জনপ্রতিনিধি ছিলেন, আমরা আপনারা তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। যেই তিন কোটি মানুষ ফেসিবাদের বিপক্ষে গিয়ে আপনাদের পক্ষে অবস্থান নিয়েছিল, আজকে যদি আপনাদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে তাদের সেদিনের অবস্থানটাকে ভুল প্রমাণ করা হয়। সেই জায়গা থেকে আমরা চাইব, আমরা এই বিষয়ে আমাদের যে এলজিআরডি মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদ, আমাদের জুনিয়র, আমার ছোট ভাই, এখন মন্ত্রী মহোদয়, আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন করে দিয়ে। আমি আমার চাচার কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার ভাইয়ের কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার খালুর কাছে আমার সমস্যা বলতে চাই। আমার গ্রামের একটা মহিলা, আপনি দেখবেন একটা ঘুমটা অর্ধেক দিয়ে রাখে, কথা বলতে লজ্জা পায়, এই পিছনে ফিরে কথা বলে, সমস্যাটা বলে, আবার বলতে চায় না। ওই মহিলাকে তো আপনি কখনোই আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কাছে পাঠাইতে পারবেন না।
ওখানে তালাকের ইস্যু আছে, জন্ম নিবন্ধনের ইস্যু আছে, কিছুদিন পরে স্কুলের ভর্তি শুরু হবে, এই যে কিছুদিন পরে কিন্তু শুরু হবে, এই যে স্কুলের ভর্তি শুরুটা হইলেই জন্ম নিবন্ধন লাগবে। এই জন্ম নিবন্ধন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার এই রুটিন ওয়ার্ক কমপ্লিট করে এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা এটা কোনোভাবেই সম্ভব না। আমার এলাকায় কয়জনের জন্ম হয়, কয়জনের মৃত্যু হয়, কয়জনের জানাজা হবে, কয়জনের কি হবে, এটা একজন জনপ্রতিনিধি ভালো বুঝবেন। সেই জায়গা থেকে আমরা আমরা আমাদের অবস্থান স্পষ্ট। জন এই ফেসিবাদের এই ভয়ের অনেকে আপনাদের জেলে যেতে হয়েছে। আমি অনেককেই চিনি যারা জেলে থেকে নির্বাচন করে হচ্ছে জিতেছে। তো ওই মানুষগুলাকে আমরা সম্মান জানাতে চাই। আর আজকে এই চার দেয়ালের মধ্যে যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি তারা হচ্ছে ফেসিবাদ বিরোধী শক্তি। যদি সেটা না হতো তাহলে তারা কখনোই এই সেমিনার রুমে অন্তত আমাদের সামনে আসতো না। আমরা আপনাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি বাস্তবায়নে আমরা অবশ্যই কাজ করব। এবার পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ছোট মানুষ, আমাদের অভিজ্ঞতা কম, আমরা শিখছি, আমরা দেখছি, আমরা ঠেকছি, আমরা ভুল করছি এবং আমরা শিখছি। আপনারা যারা আছেন, আপনারা অনেক বছর ধরে মানুষকে চিনেন, আপনারা মানুষের কাছে যান, তাদের হাঁড়িতে কি রান্না হয় সেই খোঁজ আপনাদের কাছে আছে। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং আমরা একসাথে আমরা একসাথে গ্রামে পৌঁছাইতে চাই। আমরা শহরে বসে এসি রুমে এই প্রেস কনফারেন্স করে যতই বক্তব্য বিবৃতি দেই, এগুলো হচ্ছে গ্রামের মানুষ পর্যন্ত পৌঁছায় না। দিন শেষে আমার মাটিতেই ফিরে যেতে হবে, আমার গ্রামে ফিরে যেতে হবে। এই শহরের প্রেস কনফারেন্সের এসি রুমে যারা হচ্ছে বক্তব্য বিবৃতি দেয়, তাদের জানাজার জন্য কিন্তু ঠিকই তাদের গ্রামে নিয়ে যাইতে হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আন্দোলনটা হয়েছিল শহরে, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রত্যন্ত এলাকার গ্রামের প্রান্তিক মানুষদের কাছে আমরা পৌঁছাইতে চাই এবং সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনাদের মধ্য দিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ওই গ্রামের মানুষদের কথাগুলোকে আমরা হচ্ছে শহরে আমরা হচ্ছে পৌঁছে দিব এবং সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করা এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে আপনাদের অবদান অপরিসীম।